Dear friends, welcome to my YouTube channel Suva sir philosophy. আমরা আগের ভিডিওতে দেখলাম ভারতীয় দর্শনের যে তৃতীয় অধ্যায় ক্লাস 11 সেমিস্টার 1-এর New syllabus অনুযায়ী জ্ঞান লাভের ছটি পদ্ধতি, অর্থাৎ যে প্রমাণ ছটি, সেই জ্ঞান লাভের ছটি পদ্ধতি থেকে আজকে আমরা দেখব যে সেই যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো যেটা তোমরা পরীক্ষায় 100% কমন পাবে, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরব। চলো, তোমরা অবশ্যই খাতা কলমে এগুলো নোট করে নিও। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে প্রমা বলে না প্রমাণ বলে না প্রমেয় বলে প্রমাতা বলা হয়। এখান থেকে তোমাদের 3 মার্কস পড়বে জ্ঞান লাভের ছটি পদ্ধতি থেকে। তার মধ্যে প্রথম কোশ্চেন হচ্ছে ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে আমরা কি বলি? আমরা যখন বিশদে আলোচনা করেছি তখন দেখেছি ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে বলে, আচ্ছা কালো পেন নয়, যথার্থ জ্ঞানকে আমরা বলি প্রমা। যথার্থ জ্ঞান লাভের পদ্ধতিটাকে বলি প্রমাণ। যথার্থ জ্ঞান লাভের বিষয়টাকে বলি প্রমেয়। যথার্থ জ্ঞান লাভের যিনি যথার্থ জ্ঞান লাভ করছেন তিনি হলেন প্রমাতা। তারপরের প্রশ্ন, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের উপায়কে টেস্ট বলে। এক্ষুনি বললাম যথার্থ জ্ঞান লাভের পদ্ধতি বা উপায়কে কি বলে? প্রমাণ। তারপরে ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের উপায় কটি, যেটা তোমাদের মূল টপিক। জ্ঞান লাভের কটি উপায়? ছটি, অর্থাৎ প্রমাণ যে ছটি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ প্রমাণ, সেগুলোর মধ্যে যে শ্রেষ্ঠ প্রমাণ কাকে বলছি আমরা? প্রত্যক্ষকে। অবশ্যই শ্রেষ্ঠ বা জ্যেষ্ঠ প্রমাণ বলা হয় প্রত্যক্ষকে। Very good. জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে পৌঁছানোর প্রক্রিয়াকে আমরা কি বলি? যখন আমরা কিছুটা জানি তারপরে অজ্ঞাত জিনিসকে যখন আমরা অনুমান করে জ্ঞাত সত্যতে পৌঁছাই সেটাই হচ্ছে অনুমান। সেটাকে কি বলছে? অনুমান। Very good. তারপরে আছে অনুমিতির করণকে আমরা কি বলি? যার সাহায্যে আমরা অনুমিতি অর্থাৎ যথার্থ জ্ঞানটা লাভ করছি। প্রমা, অনুমিতি হলো একটা প্রমা, সেই হলো অনুমানের সাহায্যে আমরা অনুমিতি লাভ করছি। সাদৃশ্য জ্ঞানের মাধ্যমে প্রাপ্ত জ্ঞান, সাদৃশ্য দ্বারা যে জ্ঞান আমরা লাভ করি তা হলো উপমান। আমি যেমন বলেছিলাম, তুমি তোমার বাড়িতে একটা হাতি দেখলে, কিন্তু মামা বাড়িতে গিয়ে সেরকম একটা প্রাণী দেখলে নিশ্চয়ই তাকে বিড়াল বলবে না, অবশ্যই হাতি বলবে। সেই সাদৃশ্য জ্ঞানের মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে বলি উপমান। যখন সেটা যথার্থ জ্ঞানে পরিণত হয় সেটা হয়ে যায় উপমিতি। এরপরের প্রশ্ন, উপমিতির করণকে ডেস বলে। উপমিতির করণকে আমরা বলছি উপমান।
কারণ এই উপমানের দ্বারাই লাভ হচ্ছে উপমিতি অর্থাৎ যথার্থ জ্ঞান প্রমাটা। তারপরেই রয়েছে আপ্তপুরুষদের থেকে প্রাপ্ত যে জ্ঞান তাকে আমরা কি বলবো? বিশ্বাসযোগ্য পুরুষ। আপ্তপুরুষ মানে বিশ্বাসযোগ্য পুরুষ থেকে প্রাপ্ত জ্ঞানকে আমরা বলবো শব্দ। আগম হলো, আগম শব্দের অর্থ হলো শব্দ, আগম হলো শব্দ। তারপরে রয়েছে শাব্দবোধের কারণ হলো শব্দ, কারণ এই শব্দের মাধ্যমে আমাদের লাভ হচ্ছে যথার্থ জ্ঞান শব্দ। আপ্তব্যক্তি শব্দের অর্থ, আপ্তব্যক্তি যে শব্দটির অর্থ হচ্ছে এক্ষুনি বললাম যথার্থ বা বিশ্বাসযোগ্য ব্যক্তি। অর্থাপত্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো অর্থের আপত্তি, অর্থের আপত্তি। এরপরে চলো 13 গেল, এখন 14। অর্থাপত্তি শব্দে অর্থ শব্দের যে অর্থ আছে সেটা হলো বাস্তব বিষয়। অর্থাপত্তি শব্দে আপত্তি শব্দের যে অর্থ হলো কল্পনা। অর্থাপত্তি কয় প্রকার? শ্রুত অর্থাপত্তি, দৃষ্ট অর্থাপত্তি। ভেরি গুড, দু প্রকার। যে প্রমাণ দ্বারা অভাবকে জানা যায়, মানে যে উপলব্ধি করতে পারছো না, কিছুর অভাব রয়েছে, সেটা হলো অনুপলব্ধি। অনুপলব্ধি প্রমাণ গ্রাহক বিষয় হলো কিসের দ্বারা লাভ হয়? অভাবের দ্বারা। পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হচ্ছে অনুমতির দ্বারা। কিসের দ্বারা? অনুমতি। দর্শন সম্প্রদায়গুলিকে কয়টি প্রমাণ কে সরি দর্শন সম্প্রদায়গুলি কে কয়টি প্রমাণ স্বীকার করেন, এটা তোমরা উত্তর দিও। যেমন 9টি দর্শন সম্প্রদায় আছে, আস্তিক 6টি আর নাস্তিক 3টি। ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা, বেদান্ত আর নাস্তিক চার্বাক, বৌদ্ধ, জৈন। এরা কে কয়টি প্রমাণ স্বীকার করেন এটা তোমরা কমেন্টে অতি অবশ্যই জানাও, কারণ আমি আগের ভিডিওতে বিশদে তোমাদের আলোচনা করেছি এগুলো। যে যেটা জানো তোমরা সেটাই জানাও। দর্শন সম্প্রদায় লিখবে, তারপরে আমি একটা বলে দিচ্ছি, যেমন চার্বাক, চার্বাক লিখবে সমান একটি প্রমাণ প্রত্যক্ষ, এমনি তোমরা লিখো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো এবং যা অসুবিধা হবে কমেন্টে জানাও, আমি তোমাদের তার উত্তর দিয়ে দেব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে কোনো অসুবিধা না হয়। Thank you.